আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগত all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম জেলা পরিষদ কার্যালয়। নিয়োগ প্রকাশের তারিখ সতেরো জানুয়ারি দু হাজার পঁচিশ। চলমান নিয়োগ আছে একটি। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদন শুরুর তারিখ আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ দশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ। আবেদন মাধ্যম অনলাইনে অথবা ডাকযোগে আবেদন করতে হবে। প্রথমেই হলো চুয়াডাঙ্গা জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এখানে দেখেন, চুয়াডাঙ্গা জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। মোট তিনটি ক্যাটাগরি পদে মোট তিনজনকে নিয়োগ দেওয়া হবে। পদের নাম হিসাবরক্ষক, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো বোর্ড অথবা শিক্ষা প্রতিষ্ঠান ইনস্টিটিউট হতে ছয় মাস মেয়াদী ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স সম্পন্ন। পদের নাম ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দফতরি, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে দশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার পদ্ধতি এখানে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীরা খামের উপরে পদের নাম উল্লেখপূর্বক সরকার কর্তৃক চাকরি নির্ধারিত আবেদন ফরম প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ চুয়াডাঙ্গা বরাবর আগামী দশ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে পৌঁছাতে হবে অথবা সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে শর্তাবলী উল্লেখ করা হয়েছে, আপনারা দেখে আবেদন করতে পারেন।